জল জোছনার অনন্য নগর ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুরে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বেশি আলোচিত একটি রিসোর্ট ফারিশা হোটেল এন্ড রিসোর্ট, যা ইতিমধ্যে ভ্রমণ পিপাসু মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। ঈদের দিনে উদ্বোধন হওয়া এই রিসোর্টটি দেখতে হাজার হাজার পর্যটক ভিড় জমাচ্ছে। তবে এত বেশি হাঁক ডাক দিয়ে উদ্বোধন হওয়া চাঁদপুরের এই রিসোর্টটি দর্শনার্থীদের আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে কতটুকু, সেটি আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। আমরা জানবো ফারিশা হোটেল এন্ড রিসোর্টে কি আছে, কি নেই, কি সমস্যা, কি সম্ভাবনা রয়েছে। 100 টাকায় টিকিট কেটে আপনি এই রিসোর্টে এসে কি দেখতে পাবেন, কি দেখতে পাবেন না, কি আপনার ভালো লাগবে অথবা মন্দ লাগবে কিসে। তো চলুন দর্শক, আমরা আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুর জেলার তথা দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ ফারিশা হোটেল এন্ড রিসোর্টে। আমরা প্রথমেই জেনে নিব কিভাবে যাওয়া যায় এই রিসোর্টে। চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের পাশে কুমড়াডুগি এলাকার থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই রিসোর্টটির অবস্থান। এখানে প্রবেশের টিকিট মূল্য ধরা হয়েছে 100 টাকা। অনেক দর্শনার্থীর মতামত এর টিকিট ফি 50 টাকা হলেই ভালো হতো। সুবিশাল পরিসরে অত্যন্ত নান্দনিকতার ছোঁয়ায় এই রিসোর্টটি গড়ে তুলেছেন শেখ ফরিদ আহমেদ মানিক। চমৎকার পরিবেশে সাজানো গোছানো এই রিসোর্টটির আলোকসজ্জা যেন চোখ ধাঁধানো। এখানে রয়েছে একটি মনোরম সুন্দর পরিবেশের খাবারের রেস্টুরেন্ট, যেখানে দেশি বিদেশি সকল প্রকার খাবার পাওয়া যায়। রয়েছে একাধিক ফ্লেভারের চমৎকার সব আইসক্রিম। রিসোর্টটির সবুজের সমারোহ আর চোখ ধাঁধানো আলোকসজ্জা যে কোনো দর্শনার্থীর মনে অন্যরকম আনন্দ নাড়া দেয়। এখানে রয়েছে সুবিশাল একটি লেক, আর লেকে থাকা রঙিন মাছকে নিজের হাতে খাবার খাওয়ানোর অনুভূতি অন্যরকম। দৃষ্টিনন্দন এই রিসোর্টটিতে রয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জা, যা প্রথম দেখায় যে কোনো দর্শনার্থীকে আনন্দিত করতে পারে। সুবিশাল এই রিসোর্টটিতে রয়েছে বিস্তীর্ণ সবুজের সমারোহ, রয়েছে অবকাশ যাপনের সুন্দর মনোরম পরিবেশ। রিসোর্টটিতে রয়েছে বিভিন্ন রকমের ফলজ এবং ফুলের গাছ।
তবে
যা নিয়ে বেশি কথা এবং সমালোচনা হয়েছে সেটি হচ্ছে এই রিসোর্টের ভিতরে থাকা বিশাল একটি গরুর ফার্ম। দেখতে ভালো লাগলেও এর দুর্গন্ধ দর্শনার্থীদের অনেকটা বিরক্ত করে তুলছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ধীরে ধীরে ফারিশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সৌন্দর্য আরও ব্যাপক হারে বৃদ্ধি পাবে। আমরাও চাই চাঁদপুরের সৌন্দর্য ছড়িয়ে পড়ুক গোটা বিশ্বময়। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আজ
এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আবার দেখা হবে চাঁদপুরের নতুন কোনো ভিডিও নিয়ে।
কোন।
আল্লাহ হাফেজ।